আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ক্যাপকাট প্রো অ্যাপ সমস্যা করতেছে, nointarnet problem, তো আপনারা চাইলে এখন থেকে কিন্তু এই অ্যাপটি দিয়ে এডিট করতে পারেন বা ব্যবহার করতে পারেন। অ্যাপটির নাম হচ্ছে অ্যাপটির নাম হচ্ছে vita. তো আপনার প্লে স্টোরে এসে এখান থেকে vita লিখে সার্চ করলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে ওপেন করে এ টু জেড দেখিয়ে দিতেছি। তো অলরাইট গাইস, ফার্স্টে আসার পর এখানে ক্যাপকাটের মতো সেম টু সেম ফেস পেয়ে যাবেন। তো এখানে আপনারা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন নিচে টেমপ্লেট দেওয়া আছে। তো আপনারা তার আগে এখান থেকে যে সেটিং আইকন দেখতে পাচ্ছেন উপরে, আপনার সেটিং আইকনে চলে আসবেন। দেন এখানে কিন্তু ওয়াটারমার্কটাকে আপনার রিমুভ করে নেবেন। তো এটা যদি অন করা থাকে তাহলে এটাকে অফ করে দেবেন। That's it দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারেন। তো এ টু জেড কিন্তু একটি টুই আপনাদের দেখিয়ে দিতেছি। তো আপনার এখানে যে নিচের দিকে চলে আসেন, তো এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবেন, যেমনটা হচ্ছে ক্যাপকাটে আছে। তো সেম এখানেও কিন্তু অনেকগুলো টেমপ্লেট আছে। তো এগুলো ইউজ করতে গেলে কিন্তু নো কোনো প্রকার নো ইন্টারনেট কানেকশন প্রবলেম হবে না আশা করি। তো এটা আমি ইউজ করতেছি ফ্রিতে। তো আপনি এখান থেকে প্লাসে আসবেন। তো প্লাসে আসার পর যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে নেবেন। সাপোজ অ্যান্ড আমি এখান থেকে আমার একটি ভিডিও সিলেক্ট করে নিতেছি দেন আপনাদের দেখানোর জন্য। তো ওকে দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে যে ভিডিও যে ধরনের হোক না কেন আমাদের কিন্তু সামনে কাট করতে হয় আর পেছনে কিছু কাট করতে হয়। তো তার জন্য আপনি এখান থেকে চাইলে স্প্লিটে ক্লিক করে এগুলো ক্যাপকাটের মতো সেমভাবে কেটে নেবেন। তো আমি আপনাদেরকে এগুলো শুধু জাস্ট দেখিয়ে দিতেছি। তো আপনারা যারা ক্যাপকাট প্রো পাইতেছেন না, তো তাদের জন্য কিন্তু এই অ্যাপটি বেস্ট হবে। অ্যান্ড এটা কিন্তু ক্যাপকাটের মতোই ফিচার অ্যাড করা আছে এই অ্যাপের মধ্যে। তো আশা করি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই অ্যাপসের মধ্যে কী কী ফিচার অ্যাড করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভয়েস রেকর্ড থেকে শুরু করি অডিও সাউন্ড, তো আপনারা মিউজিক সবগুলো এখান থেকে অ্যাড করতে পারেন। অ্যান্ড টেক্সট, স্টিকার, এভরিথিং সকল কিছুই কিন্তু ক্যাপকাটের মতো সেম টু সেম এই অ্যাপটির মধ্যেও আছে। তো ওকে দেখতে পাচ্ছেন যে স্টিকারগুলো কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো তারপর যদি আপনার এদিকে আসেন তো দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট। তো ইফেক্টগুলো কিন্তু যেরকম ক্যাপকাটে দেখতে পারেন ইফেক্ট, তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই ইফেক্টগুলোর মনে হয় যে ক্যাপকাটের চেয়ে বেশিরভাগই ভালো। তো আপনার চাইলে এগুলো ইউজ করতে পারেন আপনার ভিডিওতে। That's it. তো এবার আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি নিচে অনেকগুলো কিন্তু এখানে ইফেক্ট যেহেতু আছে, তো আপনি এগুলো এখান থেকে দেখে নেবেন। তো তারপর যদি এদিকে স্ক্রল করেন এখানে ফিল্টার আছে। তো তারপর হচ্ছে যে দেখেন যে এখানে তো অ্যাডজাস্ট করতে পারেন ব্রাইটনেস, আলো, তো মানে যেটাই আর কি আপনার চান ক্যাপকাটের মতো সেম টু সেম ফিচার আছে। তো ওকে দেখেন এই যে আমি ফিল্টারে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অসংখ্য ফিল্টার আছে। তো আপনি এই ফিল্টারগুলো অ্যাড করে নেবেন।
তো অলরেডি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এআই অটোফিলও আছে। তো এই দেখতে পাচ্ছেন এআই দিয়ে কিন্তু আপনারা এখান থেকে ভিডিও এডিট করতে পারেন। তো অ্যাপসটি যেহেতু নতুন না, মানে অ্যাপসটি কিন্তু অনেক আগের, তাই এখানে কিন্তু নতুন নতুন আপডেট করে কিছু ফিচার অ্যাড করা হয়েছে। তো আপনারা যারা ইউজ করেন তারা হয়তো জানেন এটা অ্যাপস সম্পর্কে। তো গাইস আশা করি আপনারা যদি এটাকে ভালো একটু ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন এ টু জেড। তো এটা কোনো স্পন্সর ভিডিও না, এটা হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি গাইস। তো দেখতে পাচ্ছেন উপরে আপনার ভিডিওর সেভ আইকনে যদি চলে যান এখানে রেজুলেশন দেখতে পারবেন টু কে থেকে ফোর কে পর্যন্ত কোয়ালিটি ভিডিও সেভ করার মতো সুবিধা আছে এখানে। তো আপনার চাইলে এখানে ভিডিওগুলো সেভ করতে পারেন। তো দেখেন আমার কিন্তু এই ভিডিওটা সেভ হয়ে গেছে। তো এখানে কিন্তু কোনো ধরনের নো ইন্টারনেট বা ল্যাগ কোনো প্রবলেম দিতেছে না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ফিচার আছে। তো আপনার এখানে কালার গ্রেডিং গ্রাফস, তো এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট, মানে আপনি যেটাই চান এখানে সবগুলোই আছে। তো এই ছিল আজকের ভিডিও। তো গাইস আশা করি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওতে এখনো লাইক দেননি তো লাইক দিয়ে পাশে থাকবেন। তো পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।